করোনা পরিস্থিতি আবারও ভয়াবহ রূপ নিচ্ছে। এই অবস্থায় কি HSC পরীক্ষা নেওয়া উচিত? কেন শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে? কি বলছেন অভিভাবকরা? কি বলছে জরিপ? আর শিক্ষা মন্ত্রণালয়ের অবস্থান কি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC পরীক্ষা পিছিয়ে দেয়া কতটা যৌক্তিক এবং প্রয়োজনীয়, আদৌ কি HSC পরীক্ষা পিছানো হবে? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি খুবই তথ্যবহুল হতে চলেছে, আর এই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের অন্যতম শিক্ষা বিষয়ক নিউজ পোর্টাল দৈনিক শিক্ষা.com এক জরিপ চালিয়েছে, যেখানে দেখা গেছে ৮০% মানুষ মনে করে HSC পরীক্ষা পিছিয়ে দেওয়া উচিত, আর মাত্র ১৯% মানুষ একমত নন। ১% কোনো মতামত দেয়নি। অর্থাৎ সচেতন জনগণের বড় একটা অংশ মনে করেন পরীক্ষা এই মুহূর্তে পিছিয়ে দেওয়া উচিত। বন্যা আর আন্দোলনে সময় পায়নি পড়ার, এখন আবার করোনা ভয়াবহতা ছড়াচ্ছে। আমরা চাচ্ছি না স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে, বাধ্য হয়ে আন্দোলনে নেমেছি, বলছেন একজন পরীক্ষার্থী। আবার এদিকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা মানববন্ধন এবং বিক্ষোভ করেছেন। তাদের একটাই দাবি, সুষ্ঠু প্রস্তুতির সময় এবং নিরাপদ পরিবেশ না থাকলে এই পরীক্ষা অমানবিক হবে। করোনা, বন্যা এবং মানসিক চাপে থাকা এই শিক্ষার্থীদের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হবে রাষ্ট্রকে। আইসিডিডিআরবি এর রিপোর্ট অনুযায়ী সরকার যতটা করোনা শনাক্ত করছে, বাস্তবে এর সংক্রমণ তার থেকেও অনেক বেশি। কিটের অভাবে পরীক্ষাও কম হচ্ছে, অর্থাৎ সংক্রমণের যে আসল চিত্র সেটা আমরা পাচ্ছি না। একজন অভিভাবকের উদ্বেগজনক বক্তব্য, তিনি বলছেন, আমার সন্তান ৩ বছর ধরে করোনা পরিস্থিতিতে মানসিক এবং একাডেমিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি করোনা বাড়তে থাকে তখনও কি তাকে হলরুমে পাঠাবো? এদিকে শিক্ষা মন্ত্রণালয় বলছে, HSC পরীক্ষা পেছানোর কোনো সিদ্ধান্ত হয়নি, পরীক্ষা যথাসময়ে হবে। একটি ভুয়া বিজ্ঞপ্তি ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যেখানে বলা হয় পরীক্ষা পেছানো হয়েছে। মন্ত্রণালয় সেটি ভুয়া ঘোষণা করেছে। শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা বলছেন, পরীক্ষা স্থগিত কিংবা পেছানোর মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। মাউশির পরিচালক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল বলেন, করোনা যদি আউট অফ কন্ট্রোল হয় তখনই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। তবে তিনি স্বীকার করেন, মহামারী হলে পাঠদান বন্ধ রাখাই শ্রেয় হবে। তবে প্রশ্ন হলো, করোনায় যদি প্রকৃত চিত্রই না জানা যায় তাহলে নিয়ন্ত্রণ আছে কিভাবে নিশ্চিত হওয়া যায়? এক্ষেত্রে যৌক্তিক বিশ্লেষণ কেন পরীক্ষা পেছানো দরকার আমরা জেনে নিচ্ছি। এক নম্বরে আমরা বলতে পারি প্রস্তুতির অভাব। আন্দোলন, বন্যা, পূর্ববর্তী অনিয়মিত শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা পুরোপুরি প্রস্তুত হতে পারেনি। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য ঝুঁকি, একাধিক জায়গায় করোনা সংক্রমণ বাড়ছে, কিট সংকটে প্রকৃত চিত্র জানা যাচ্ছে না। এর মধ্যে তৈরি হয়েছে শিক্ষার্থীদের মধ্যে মানসিক চাপ। অভিভাবক এবং শিক্ষার্থীরা মানসিকভাবে চরম চাপে আছে। এই চাপের মধ্যে পরীক্ষা সঠিক সময়ে মূল্যায়ন নাও হতে পারে। এর মধ্যে আমরা যদি জনমত জরিপ দেখি, ৮০% মানুষ পরীক্ষার সময় পরিবর্তনের পক্ষে। এত বড় একটা অংশ মতামত উপেক্ষা করা গণতান্ত্রিক সমাজে অমানানযোগ্য। HSC পরীক্ষার্থীরা আমাদের দেশের সম্পদ, তাদের শারীরিক এবং মানসিক নিরাপত্তা নিশ্চিত করে পরীক্ষা নেওয়া উচিত। এই মুহূর্তে পরীক্ষা পিছিয়ে দেয়াই সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে। এক্ষেত্রে আমরা শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করছি, জনস্বার্থ, শিক্ষার্থীর মঙ্গল এবং ভবিষ্যৎ বিবেচনায় একটি মানবিক সিদ্ধান্ত নিন। এক্ষেত্রে আপনার মতামত মতামত কি? পরীক্ষা পেছানো উচিত কিনা কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, আপনার এক শেয়ারে পৌঁছে যাক বাস্তবতা নীতি নির্ধারকদের কাছে। লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে সচেতনতা বাড়ান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।